আমরা এখন দেখে নেব সুস্বাগতম শব্দটি ঠিক না ভুল। এর মধ্যে রয়েছে স্বাগত। তাহলে স্বাগত শব্দটিকে যদি ভাঙি তাহলে আসবে হলো সুযোগ আগত। এই আগত ঠিক আছে। এবার স্বাগতম এই শব্দটিকে ভাঙলে কি পাবো? সুযোগ আগতম। এবার এই আগতম বলে কোনো শব্দ bangla অভিধানে নেই, তাই স্বাগতম শব্দটিও লেখা যাবে না। এবার দেখব সুস্বাগতম শব্দটি কি হচ্ছে। সুস্বাগতম শব্দটিকে ভাঙলে পাচ্ছি হলো সু, তারপরে হলো সুযোগ আগতম। একদিকে আগতম শব্দটি bangla অভিধানে নেই, আবার আরেকদিকে ভুল হলো যে দুটো উপসর্গ কখনোই একটি শব্দের মধ্যে থাকবে না, তাই এটি শুধু ভুল নয়, এটি দুবার ভুল রয়েছে, তাই এটি লেখা যাবে না। তাহলে আগতম শব্দ bangla অভিধানে নেই, এটিও লেখা যাবে না। তাহলে দেখতে পাচ্ছি শুধু স্বাগত শব্দটি সঠিক আছে।